ভাজা পোড়া খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, এটা আমরা সবাই জানি। কিন্তু সবসময় কি আর শরীর স্বাস্থ্যের কথা মানলে চলে? কখনো কখনো মনের কথাও একটু মানতে হয়। সেই জন্য আমরা প্রায়শই জেনে শুনেই নানান রকম ভাজা পোড়া খাবার খেয়ে থাকি। তো এইরকমই একটা সুস্বাদু খাবার আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি, যেটা ছোটরাও অনায়াসেই তৈরি করতে পারবে, অথচ কিছুটা হেলদিও থাকবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, আর ছোটদেরও কিন্তু স্বাগত জানালাম।
আলু কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা, গাজর কুচি, বিনসের কুচি, কিছু পরিমাণ চিংড়ি আর একটা ডিম আলাদা করে নিয়ে নিয়েছি। এবার এইগুলো দিয়েই আমার আজকের কাজ। ফ্রাইং প্যানে তেল গরম করে নেব। এবার শক্ত কতটা সেই অনুযায়ী সবজিগুলোকে একে একে ভাজতে থাকবো। তৈরি হয়ে গেল হেলদি হেলদি অথচ ভীষণ মুখরোচক একটা খাবার, যেটা বাচ্চা বুড়ো সবাই খুব আনন্দ সহকারে খাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন প্লিজ, আর যদি মনে করেন তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গী হতে পারেন। নমস্কার।